আর কয়েকদিন পরে ব্রিগেড সমাবেশ, মানুষ মুখিয়ে রয়েছে কখন সেই ব্রিগেড সমাবেশে দলে দলে যোগদান করবেন। আর সেই নিয়েই বিভিন্ন জায়গায় তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন মহলে শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 16 তারিখে যে অনুষ্ঠান করেছিলেন ইমাম মুয়াজ্জিনদের নিয়ে, আর সেই অনুষ্ঠান থেকেই তিনি বার্তা দিয়েছিলেন, আপনারা শান্তিপূর্ণভাবেই প্রোগ্রাম করুন, ওয়াকাফ নিয়ে আপনারা বিরোধিতা করুন, কিন্তু শান্তি বজায় রাখুন। এই যে বিশেষ বার্তা, সেই দিকে লক্ষ্য থাকবে আমাদের। কিন্তু আজ আমরা পেয়েছি যাকে, যাকে কেন্দ্রবিন্দু করেই এই যে ব্রিগেড সমাবেশ, বিভিন্ন মানুষ বলছে, সোশ্যাল মিডিয়া বলছে যে কামরুজ্জামানের উদ্যোগেই হচ্ছে, বিভিন্ন সময় শোনা যাচ্ছে। আমরা শুনছি যে ফ্রন্ট পেজ একাডেমির সম্পাদক এবং সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন যখনই কোনো ভারতবর্ষের সমস্যার সম্মুখীন হয়েছে, মুসলমানদের প্রতি আক্রমণ হয়েছে, অন্য সম্প্রদায়ের প্রতি আক্রমণ হয়েছে, এবং তখনই তিনি ঝাঁপিয়ে পড়েছেন। আমরা সব সময় দেখেছি। এখন আমরা তাকে পেয়েছি, সেই কামরুজ্জামান সাহেব। তাকে প্রথমে জিজ্ঞেস করব যে এই যে ওয়াকফ বিল কেন আমরা এত নিয়ে হট্টগোল হচ্ছে, এত নিয়ে যেন মুসলমানরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, আসলে ওয়াকফ সম্পত্তিটা কি, মানুষ কি বোঝাতে চাইছেন এটা?
এই অসাংবিধানিক এবং কালা কানুন তৈরি করে মোদী সরকার মুসলমানদের ধর্ম পালনের স্বাধীনতাটা কেড়ে নিতে চাইছে। মুসলমানদের যে নিজস্ব পরিচয় মুসলমান, সেই পরিচয়টাও কেড়ে নিতে চাইছে। সেই জন্যে এর বিরুদ্ধে বাধ্য হয়েই মুসলমানরা বিদ্রোহ ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন শান্তিপূর্ণ আন্দোলন দরকার। তো মুসলমানরা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের পথেই হাঁটছে। যে ঘটনা মুর্শিদাবাদে ঘটেছিল, সে ঘটনার জন্যে মুসলমানরা শুধু দায়ী নয়, সে ঘটনার জন্যে দুজন পুলিশ আধিকারিককেও বহিষ্কার করা হয়েছে। তার মানে পরোক্ষভাবে তারাও দায়ী। আজকে গোটা দেশ এই কালা কানুনের বিরুদ্ধে লড়াই করছে। আমরা দেখলাম যে গতকালকে আমাদের যিনি নির্বাচন কমিশনার ছিলেন, নির্বাচন কমিশনার অফ ইন্ডিয়া, ভারতবর্ষের যিনি প্রধান নির্বাচন কমিশনার কুরেশি, SY Qureshi, তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে নির্বাচন সামলেছেন। তিনিও গতকাল বলেছেন যে এই আইনের মাধ্যমে মুসলমানদের জমি দখল করার ছক করা হচ্ছে। ওদিকে ইসরায়েল যেমন ফিলিস্তিনের মুসলমানদের জমি দখল করার ছক কষে তারা এগোচ্ছে, ঠিক একইভাবে ভারতবর্ষে মোদী সরকার মুসলমানদের জমি দখল করার ছক তৈরি করেছে। এই উপলব্ধিটা, এই ব্যাখ্যাটা আমার মতন একজন সাধারণ মানুষের নয়, যিনি ভারতবর্ষের মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন, তার এটা ব্যাখ্যা, মূল্যায়ন। ফলে মুসলমানরাও বুঝতে পেরেছে যে তাদের আইডেন্টিটির প্রশ্ন, লড়তে হবে আমাদের। All India Muslim Personal Law Board দায়িত্ব নিয়েছে যে গোটা দেশে আন্দোলন হবে, কিন্তু সেই আন্দোলন হবে শান্তিপূর্ণ। আর গত পরশুদিন হায়দ্রাবাদে সমাবেশ হয়েছে। ইতিমধ্যে কেরল থেকে কর্ণাটকা, মুম্বাই থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে বড় বড় সমাবেশ হচ্ছে। কোথাও তো অশান্তি হয় না। শান্তিপূর্ণ আন্দোলন কাকে বলে, এটা মুসলমানরাই দেশকে শেখাচ্ছে। একদিকে যখন শাসক দল, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের শাসক দল, তাদের আন্দোলন, আর একদিকে মুসলমানদের আন্দোলন, একদিকে সংখ্যাগুরু ভাইদের কিছু কিছু ফ্যাসিবাদী সংগঠনের আন্দোলন, আর একদিকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের আন্দোলন, দুটোকে পাশাপাশি রাখুক আজকের দেশবাসী, বুঝবে যে শান্তিপূর্ণ আন্দোলন কাকে বলে, সহাবস্থান কাকে বলে, সহনাগরিকদের সম্মান কিভাবে জানাতে হয়, সহনাগরিকদের সুবিধা অসুবিধার দিকে কিভাবে সচেতন থাকতে হয়, এটা মুসলমানরা জানে, শিক্ষা মুসলমানরা নিয়েছে।
কতটা ক্ষতি হবে যদি ওয়াকফ বিল, যদি এই কালা কানুন বাতিল হয়, লাগু হয়, তাহলে কতটা ক্ষতি হবে বলে মনে হচ্ছে?
একটা গাছের মূল শিকড়টা কেটে দিলে সেই গাছের যতটা ক্ষতি হয়, ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট কানুন এটা কার্যকরী হলে একটা গাছের মূল শিকড় কেটে দিলে যেমন ক্ষতি হয়, ভারতবর্ষের মুসলমানদের ঠিক তদ্রূপ ক্ষতি হবে।
বলছি, যেভাবে এই ওয়াকফ নিয়ে আপনি পার্সোনাল ল বোর্ডের বিশেষ দায়িত্বে রয়েছেন সদস্য হিসাবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কালকেও দেখেছি ব্রিগেড সমাবেশ, সিপিএমের শান্তিপূর্ণ সমাবেশ হয়েছে। সেই জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়া শোনা যাচ্ছে যে মুসলমানদের নিয়ে একটা অরাজনৈতিকভাবে একটা চক্রান্ত চলবে বা বিভিন্ন সময় একটা অঘটন ঘটে যেতে পারে ব্রিগেড নিয়ে। সেটা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বললেন যে আমরা তার মধ্যে নেই, কোনো পতাকা নিয়ে যাবেন না, বিভিন্ন রকমের কথা চলছে। এই ব্রিগেড নিয়ে আপনার বক্তব্য কি?
পশ্চিমবঙ্গ হচ্ছে একটা সম্প্রীতির রাজ্য। এখানে হিন্দু মুসলমানদের যে সহাবস্থান শান্তিপূর্ণভাবে হাজার হাজার বছর ধরে করে আসছে। ফলে আমি বিশ্বাস করি যে ব্রিগেড সমাবেশের মতো সমাবেশ থেকে বিগত দিনেও কোনো অশান্তি হয়নি, আগামী দিনেও হবে না। এবং যারা ব্রিগেডে আসছেন তাদেরকে অনেক নির্দেশনা দেওয়া হয়েছে যাতে জাতীয় পতাকা নিয়ে আসে, যাতে তারা রাস্তায় কোনো স্লোগান না দেয়, কোথাও জ্যাম হয়ে গেলে সেখানে প্রশাসনের লোকেরা ট্রাফিক জ্যাম ক্লিয়ার করবে, আমাদের ভাইরা রাস্তা থেকে নামবে না। এবং কোথাও কোনো প্ররোচনা এলে রাস্তা থেকে বা কোনো জায়গা থেকে আমাদের ভাইরা মুখ বুজে ব্রিগেডে আসবেন, তারা সমস্ত প্ররোচনা, সমস্ত অত্যাচার সব কিছু মেনে নেবেন। পুলিশের লাঠিও যদি দুঘা পিঠে পড়ে, তাও আমার সংগ্রামী ভাইরা মেনে নিয়ে তারা ব্রিগেডে আসবেন। দেখুন, ব্রিগেডের ডাক যেদিন দেওয়া হয়েছিল 10 এপ্রিল, আজ থেকে 11 দিন আগে, সেদিন থেকে গোটা রাজ্যের সমস্ত বিচ্ছিন্ন আন্দোলনের পরিসমাপ্তি হয়েছে এবং সব আন্দোলনের লক্ষ্য হয়েছে ব্রিগেড সমাবেশ। কেন না All India Muslim Personal Law বোর্ডের সর্বোচ্চ নেতৃত্ব ব্রিগেড সমাবেশে আসবেন এবং একটা বলিষ্ঠ বার্তা তারা দেবেন। কেননা All India Muslim Personal Law বোর্ডের ছত্রছায়ায় ভারতবর্ষের সমস্ত মুসলিম সংগঠন আছেন। দুই একটা ব্যক্তি হয়তো তাদেরকে কোথাও কোনো ভুল বোঝাবুঝির শিকার হচ্ছেন, আমি জানি না, কেননা তারাও বলেছেন যে পার্সোনাল ল বোর্ড তাদেরকেও আমন্ত্রণ জানিয়েছেন। আমি ব্যাঙ্গালোরে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সর্বশেষ যে অধিবেশন সেখানে ছিলাম। জমিয়ত উলামায়ে হিন্দের সর্বভারতীয় সভাপতি মাওলানা মেহমুদ মাদানি, তিনি স্টেজের নিচে দুদিন ধরে বসে পার্সোনাল ল বোর্ডের সমাবেশে শুনেছেন, সমস্ত সিদ্ধান্ত সমর্থন করেছেন এবং পার্সোনাল ল বোর্ডের সঙ্গে এতটাই সঙ্গ দিচ্ছেন। এখন কোনো জেলা নেতৃত্ব রাজনৈতিক কারণে হোক বা অরাজনৈতিক কারণে, ব্যক্তিগত কারণে হোক, কেন বিরোধিতা করছেন আমি বলতে পারবো না, আমি জ্যোতিষী নই। কিন্তু আজকে বাংলার মানুষ চাইছে ব্রিগেড সমাবেশ। All India Muslim Personal Law Board চেয়েছে মুসলিম ব্রিগেড সমাবেশ, বাকি সমস্ত সংগঠন চেয়েছে ব্রিগেড সমাবেশকে সফল করতে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে ব্রিগেডের উদ্দেশ্যে মানুষ রওনা দিয়েছেন, তারা পায়ে হাঁটার জন্যেও নিয়ত করেছেন, অনেক মানুষ সাইকেলে করে ব্রিগেডে আসছেন, এমনকি প্রতিবন্ধী ভাইরাও তিন চাকার হুইল চেয়ারে করে ব্রিগেড সমাবেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এরপরেও যদি কেউ মনে করেন যে ব্রিগেড সমাবেশকে বাধা দেব, তাহলে আমি জানি না যে তাদের বাধা শেষ কথা বলবে না এ দেশের জনগণের মানসিক ইচ্ছাটা শেষ কথা বলবে।
কেউ কেউ বলছে যে ব্রিগেড সমাবেশ হবে, তার কোনো ফাইল আছে কি, এর একটা চ্যালেঞ্জ জানাচ্ছে। আপনি তার
All India Muslim Personal Law বোর্ডের যে ইতিহাস, সেটা সবাই জানে। এখন যদি কেউ প্রতিহিংসা পরায়ণ হয়ে মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রোফাইল চেক করতে যায়, ওয়েবসাইটে দেখে নিক, সব কিছু আছে। পুলিশের কাছে জানতে চাক, সব কিছু আছে। আবারও বলবো, জাতিকে কেউ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করার চেষ্টা করবেন না। কেননা এই জাতির সব থেকে যেটা বড় প্রয়োজন সেটা হচ্ছে আজকে ঐক্যবদ্ধ একটা রূপ দেওয়া। এখানে সমস্ত জামাত, সমস্ত অর্গানাইজেশান, সমস্ত ভাষার মানুষ তারা একটা জায়গায় এসেছেন যে না, এই দুঃসময়ে যখন ওই অস্তিত্বের প্রশ্ন, তখন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের আইডেন্টিটি কেড়ে নিতে চাইছে, আমাদের জমি কেড়ে নিতে চাইছে, আমাদের মসজিদ কেড়ে নিতে চাইছে, আমাদের কবরস্থান কেড়ে নিতে চাইছে। তাহলে আমাদের থাকলো কি? যারা মনে করেন যে তাদের অর্থ আর সম্মান দরকার, তারা মোরতাদ হয়ে থাকবেন। কিন্তু আমাদের কাছে ইমানটাই মূল সম্পদ। ইমান যদি আমরা না রাখতে পারি, আমরা শাহাদাত বরণ করব, কিন্তু আমরা দুনিয়ার কাছে মাথা বিক্রি করে ক্ষমতার লোভে, টাকার লোভে, সম্মানের জন্যে এখানে আমরা বসে থাকব না।
আমরা দেখেছি যে যখনই কোনো সমস্যা পড়েছেন আপনি এগিয়ে গিয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে আন্দোলন করতে হয় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করো, দিল্লিতে গিয়ে আন্দোলন করো। আপনি এটা কিভাবে নিচ্ছেন?
আমাদের এই যে সমাবেশ, ব্রিগেড সমাবেশ, এর একটাই দাবি, একটাই এজেন্ডা, সেটা হচ্ছে যে অসাংবিধানিক ওয়াকাফ সংশোধনী আইন 2025 সেটা বাতিল করতে হবে। ফলে এই যে দাবি, এটা তো রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, এটা মমতার বিরুদ্ধে নয়। আর সব মানুষ তো তার নিজের রাজ্যে আন্দোলন করবে, ফলে সবাই দিল্লিতে গিয়ে আন্দোলন করবেন। দিদি কি সব আন্দোলন দিল্লিতে গিয়ে করেন? মানুষ তো প্রশ্ন তুলছে। ফলে এটা হয়তো তিনি আবেগের বশবর্তী হয়ে বলেছেন, কিন্তু আন্দোলন শুধু দিল্লিতে হচ্ছে না। All India Muslim Personal Law Board সিদ্ধান্ত নিয়েছেন মুম্বাইতে, হায়দ্রাবাদে, কলকাতায়, দিল্লিতে, কেরলে, লখনউয়ে, সমস্ত রাজ্যে আন্দোলন হবে। হচ্ছেও তাই। প্রত্যেক দিন আপনারা দেখছেন যে লাখো লাখো মানুষ বিভিন্ন বড় বড় শহরে জমায়েত হয়েছেন। তাহলে আমাদের মুখ্যমন্ত্রী বলবেন যে অন্য রাজ্যের থেকে পশ্চিমবাংলার সম্প্রীতির সংকট দেখা দিয়েছে, এখানে সমাবেশ হবে হবে না? নিশ্চয়ই তা বলবেন না। তাকে কেউ হয়তো ভুল বোঝাচ্ছিলেন, তিনি বুঝবেন এবং সমাবেশ হবে।
সোশ্যাল মিডিয়ায় দেখছি যে কামরুজ্জামান কেন্দ্রিক ব্রিগেড সমাবেশ, এটা কতটা?
না, এটা যদি কেউ দেখায় তাহলে সে ভুল করছে। এটা যদি কেউ দেখানোর চেষ্টা করে তাহলে আমি লজ্জিত হব। এ ব্রিগেড কামরুজ্জামানের আহ্বানে নয়, এ ব্রিগেড মজলুম মানুষের ব্রিগেড। এ মানুষ যারা অত্যাচারিত হচ্ছে মোদী সরকার দ্বারা, তাদের ব্রিগেড। যাদের মনের ভিতরে কথাগুলো দমবদ্ধ হয়ে আছে, তারা ব্রিগেডে এসে জালেম সরকারের বিরুদ্ধে একটা জোরালো আওয়াজ দিতে চায়, জোরালো বার্তা দিতে চায় বলে তাদের জন্যে ব্রিগেড। কামরুজ্জামানের ডাকে ব্রিগেড নয়, কামরুজ্জামানের ব্রিগেড নয়। আমি ক্ষমা চাইছি যদি কেউ এ ধরনের কামরুজ্জামান ব্যক্তি কামরুজ্জামানের নামে প্রচার করে, আমি তাদের কাছে ক্ষমা চাইছি এবং তাদের অনুরোধ করছি এ ধরনের প্রচার প্রোপাগান্ডা তারা যেন না করেন।
বলছি যে আপনি এ প্রান্ত থেকে, বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্তে আমরা দেখছি যে আপনি প্রোগ্রাম করছেন, কোচবিহার থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, পারছেন কিভাবে, কেমন কিভাবে সাড়া পাচ্ছেন?
মানুষ ডাকছেন, মানুষ অসহায় বোধ করছেন, তাই কখনো বাসে, কখনো ট্রেনে, কখনো নিজস্ব গাড়িতে, কখনো আবার লোকাল ট্রেনেও ছুটে যাচ্ছি মানুষের কাছে। আমার মানুষ তারা অসহায়, তাদের কাছে যদি না পৌঁছাতে পারি তাহলে আমার বড় কথা বলার, মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে, মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলার কোনো অধিকার থাকবে না। তাই যতক্ষণ সুস্থ আছি ততক্ষণ মানুষের কাছে পৌঁছাচ্ছি, যখন অসুস্থ হয়ে যাচ্ছি তখন কোথাও শুয়ে পড়ছি, মানুষের কাছে ক্ষমা চাইছি, কিন্তু সবার কাছে দোয়া চাইছি আল্লাহ যেন 26শে এপ্রিল পর্যন্ত সুস্থ রাখেন, সব মানুষকে নিয়ে এই জালেম সরকারের বিরুদ্ধে আর কালা কানুনের বিরুদ্ধে মানুষের মনের মধ্যে জমে থাকা যে দুঃখ বেদনা, সেটা যেন একসঙ্গে আওয়াজ তুলে ব্রিগেড থেকে দিল্লির সংসদ পর্যন্ত পৌঁছে দেওয়া যায়।
আমরা যতদিন বয়স হয়েছে ততদিন পর্যন্ত দেখেছি যে ব্রিগেড সমাবেশে কোনো একটা সংখ্যালঘুর তেমনভাবে প্রোগ্রাম হয়নি, এই প্রথম হতে যাচ্ছে, আমরা সেটা দেখতে যাব। তো সেই দিকে তাকিয়ে একটা বিশাল মানুষের আশা রয়েছে যে এইখানে আসবে, এত মানুষের উপস্থিতি হবে, লক্ষাধিক মানুষের, লক্ষ লক্ষ মানুষ আসবেন কলকাতায়, স্তব্ধ হবে। তাদের জন্য কি কি প্রসেসিং রেখেছেন, কি তাদের জন্য নির্দেশনা আছে আপনার তরফ থেকে?
আমরা বলবো যে কলকাতায় এটা একটা মহাসমাবেশ হবে। আমার ধারণা এ পর্যন্ত প্রস্তুতি দেখে যে স্বাধীনতার পরে যতগুলো ব্রিগেড সমাবেশ হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের, হ্যাঁ মুসলমানদের ব্রিগেড সমাবেশ কখনো হয়নি। সমস্ত ব্রিগেড সমাবেশের জনসংখ্যার যে রেকর্ড আছে সে রেকর্ড ভেঙে দিয়ে এবার সর্বোচ্চ একটা রেকর্ড তৈরি হবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে যে মানুষের আসার জন্যে একটা নির্দেশনা দেওয়া হয়েছে এবং সেই নির্দেশনায় পরিষ্কারভাবে মানুষকে বলা হয়েছে যে তারা কোনোভাবে রাস্তায় কোনো অশুভ শক্তির দ্বারায় প্ররোচিত হবে না, তারা অবশ্যই এমন কোনোভাবে আসবে না যাতে আমাদের যারা মিটিংয়ে আসবে না সেরকম ভাইদেরও যেন কোনো সমস্যা তৈরি না হয়। আমরা বলেছি যে গাড়িতে একটি বা দুটি জাতীয় পতাকা লাগান, কোনো সংগঠনের পতাকা লাগাবেন না। তাহলে আপনাদের নামে কোনো এফআইআর বা পুলিশ কেস হওয়ার ভয় থাকবে না, কেননা ইতিমধ্যেই কেউ কেউ হুমকি দিয়েছেন। পথে আসার সময় গাড়িতে কোনো মাইক বাঁধবেন না, কোনো স্লোগানও দেবেন না, যা স্লোগান হবে সব ব্রিগেডেই হবে। গাড়ির সামনে বা পিছনে ব্রিগেড সমাবেশের জন্য যে ছোট ছোট পতাকা বা ব্যানার লাগানো হয়েছে, সেই ব্যানারগুলো লাগিয়ে আনুন। পুলিশ প্রশাসন যেন বোঝেন যে এই গাড়িটা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হয়েছেন। কোথাও মানে, এবং যারা টিম লিডার, ওই গাড়িতে যে কজন মানুষ আসবে টিম লিডারের কাছে প্রত্যেকটা মানুষের নাম এবং মোবাইল নাম্বারটাও তারা লিখে নেবেন, যাতে করে যাওয়ার সময় যেন মানুষগুলোকে আবার মিলিয়ে নেওয়া যায়। নিজের বন্ধুদের ফোন নম্বর, গাড়ির ড্রাইভারের ফোন নাম্বার নিয়ে রাখতে বলা হচ্ছে, ফেরার পথে যাতে কোথাও কোথাও অসুবিধা না হয়। যারা গাড়িতে আসবেন লোকাল থেকে দু বা দুই থেকে পাঁচটা করে যে 20 লিটারের পানির ড্রাম পাওয়া যায় সেটা রাখতে বলা হচ্ছে, কিছু শুকনো খাবার রাখতে বলা হচ্ছে, ছাতা যতটা সম্ভব রাখতে বলা হচ্ছে এবং এগুলো নিয়ে আসার, নামাজের পাটি, বসার জন্যে বেড কভার, এসবগুলো নিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আর পথে আসার সময় কোথাও ট্রাফিক জ্যাম হলে সেই ট্রাফিক জ্যাম আমাদের কর্মীরা ছাড়াতে যাবেন না, এগুলো পুলিশ প্রশাসনকে আমরা বলবো এবং পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়েই এই জ্যামগুলো ছাড়ানো হবে। আমাদের মিছিলে বা ব্রিগেড সমাবেশে আসা ভাইরা তারা কেউ এই জ্যাম ছাড়ানোর কাজে তারা হাত লাগাবেন না। গাড়িতে আসার সময় অনেকের গাড়ির হাতটা বাইরে থেকে যায়, কোনো গাড়ির বাইরে যেন কোনো ভাইয়ের হাত না থাকে। অনেক সময় দুর্ঘটনা ঘটে, বিপদ ঘটে, এ সম্পর্কেও সচেতন করা হয়েছে।
মিছিল যেখানে আসবে, বিভিন্ন জায়গা থেকে মিছিল আসবে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
যারা কলকাতা স্টেশন, হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশনে নামবেন তাদের বলা হয়েছে যে আপনারা অবশ্যই একটা রাস্তার এক পাশ দিয়ে আসবেন, সমগ্র গাড়ি জ্যাম যেন না হয়। তাতে সাধারণ মানুষেরও অসুবিধা হবে এবং ব্রিগেডে যে গাড়িগুলো আসবে সেই গাড়িগুলোও যেন আসার ক্ষেত্রে কোথাও জ্যামের শিকার না হয়ে যায়। অনেকেই আশঙ্কা করছে যে রাস্তায় হয়তো বড় বড় ট্রাক থাকবে। আমরা সরকারকে এবং প্রশাসন পুলিশকে বলবো আগের দিন রাত্রে যেন কলকাতায় কোনো ট্রাক অনুগ্রহ করে আপনারা ঢোকাবেন না। আর এছাড়া নানান রকম দেয়া হয়েছে, মানুষকে বলা হয়েছে কুশপুত্তলিকা আনা যাবে না, পোড়ানো যাবে না ওই দিন, এত বড় সমাবেশ, সেখানে কুশপুত্তলিকা পোড়ানোর কোনো সুযোগ নেই।
আর স্বেচ্ছাসেবক থাকবে প্রায় 5 থেকে 7 হাজার 8 হাজার মতো। বিভিন্ন এলাকায় ব্রিগেডের চারপাশ ঘিরে রাখা হবে স্বেচ্ছাসেবক দিয়ে। কোনো সন্দেহভাজন দেখলে তাকে অবশ্যই মোবাইলে ক্যামেরা করা হবে এবং ওখানে চেষ্টা করা হচ্ছে আর্মির কাছ থেকে অনুমতি নিয়ে ড্রোন ক্যামেরা ওড়ানোর। সবটা আমাদের যে থাকবে কন্ট্রোল রুম, তারা নজরদারি করবে। কলকাতা পুলিশও তারা তাদের মতো করে নজরদারি করবে। আশা করি ইনশাল্লাহ সবটার মিলিয়েই একটা শান্তিপূর্ণ ইতিহাস তৈরি হবে।
একদম শেষ করছেন ভাই। প্রথমে আপনাকে জানতে চাইবো যে এই এত বড় প্রোগ্রাম করছেন আপনি, আজকে সহযোগিতা করছেন, এত বড় প্রোগ্রাম হবে, বিভিন্ন ইসলামিক সংগঠন রয়েছে, অন্যান্য বিভিন্ন বেধর্মী সংগঠন রয়েছে, সবাইকে কি কি আমন্ত্রণ জানাবেন, সবাইকে কি কি বার্তা দেবেন?
সমস্ত মুসলিম সংগঠনকেই বলা হয়েছে, সমস্ত পীর সাহেবদেরকেও অনুরোধ করা হয়েছে, সমস্ত সমাজের দায়িত্বশীল তাদের অনুরোধ করা হয়েছে। এই যে প্রচার চলছে বিভিন্ন জায়গায়, সেই প্রচারে ইতিমধ্যে আমাদের অমুসলিম ভাইরাও বক্তা হিসাবে সেখানে আসছেন এবং তারাও ব্রিগেডে আসার জন্য মানুষকে অনুরোধ জানাচ্ছেন। ফলে এই ব্রিগেডের যে আওয়াজ উঠবে, আবারও বলছি, মজলুম মানুষরাই এই ব্রিগেডে আসবেন এবং তারা আওয়াজ তুলবেন।
আমরা আলোচনা করছিলাম মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য এবং সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক কামরুজ্জামানের সঙ্গে। আপনারা যে নির্দেশিকা পেয়েছেন সেই নির্দেশিকা নিয়েই ব্রিগেড সমাবেশে আসবেন সেই আশা করছেন তিনি। আজকের মতো বিদায় নিচ্ছি বসিরহাট থেকে এহসানুল হকের রিপোর্ট, আমার বাংলা।